ও টোটোওয়ালা, ও টোটোওয়ালা, দাঁড়াও, আমি যাবো গো।
কোথায় যাবেন?
রথবাড়ি বাজার। ভাড়া কত গো?
10 টাকা, 10 টাকা, উঠুন।
ও টোটোওয়ালা, তোমার বাড়ি কোথায় গো?
মুখে বলবো না গান গেয়ে?
যাই, ছাদের মধ্যে বাবুকে রেখে গেলাম, কোথায় গেল দেখি। বাবু কোথায় গেল? ছাদে তো কোথাও নেই।
আমি মা, আমি এখানে।
কোনখানে তুমি?
এই দাঁড় ভেতরে।
ডামের ভেতরে? ডামটা সত্যিই তো কেমন নড়ছে। দেখি তো ডামের ভেতরে আছে নাকি সত্যি। এই বাবু, তুমি এখানে ঢুকে বসে আছো?
মামাই বাদ করো।
তোমাকে বার করে, তুমি এর মধ্যে কি করে ঢুকে পড়লে? কি করে ঢুকেছো এর মধ্যে?
ম্যাজিক করে।
ম্যাজিক করে এর মধ্যে ঢুকে পড়েছো? এসো, চলে এসো, আমার হাতটা ধরো, এসো, উঠে এসো।
ইয়া।
হেই, ডামের মধ্যে ঢুকে পড়েছে, বেরিয়ে পড়েছো তুমি ডাম থেকে।
হ্যাঁ।
ঠিক আছে, যাই দেখি বাবুকে মাঠে পাঠালাম খেলতে, বাবু কোথায় গেল দেখি। এ মা, এত বড় মাঠ, বাবু কোথাও নেই, বাবু কোথায় গেল? ওখানে কে যেন একটা দাঁড়িয়ে আছে, দেখি তো ওইটা কে? এই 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 এই, তুমি কে গো? আমাদের হে, এরা তো বাবু। তুমি এগুলো কি তুলেছো? এগুলো কি তুলেছো? এত এত কাশফুল তুলেছো?
হুম,
এই তো এইদিকে দেখো কত, এইগুলো তোলো,
তুলেছি এই তো।
তুলেছো? বাবু বাবু, এই ফুলের মালিক চলে এসেছে, তাড়াতাড়ি পালাও, এই ফুলের মালিক চলে এসেছে, পালাও পালাও। এই বাবু, এই বাবু, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ভাবে লাফালাফি করছিস কেন?
আমাদের গাছে তো সাপ।
আমাদের গাছে একটা সাপ উঠেছে। এই তুই যাসনি তো সামনে? সামনে যাওনি তো?
না,
কোন কোন গাছে, কোন গাছে? আমাকে দেখাও, আমাকে দেখাও, কোন গাছে?
এই তো।
বাবু দূরে থাক, হাত দিস না। একটা কঞ্চি টঞ্চি দে বাবু। বাবা কি দে, একটা কঞ্চি দে দেখি। এই এত ছোট কঞ্চি, দে তাড়াতাড়ি দে।
এই নাও।
এই এই হুস, এই যা আমাদের গাছ থেকে যা। এ সাপটা নড়ছে না কেন? এমন দেখতে। এইটা তো সেই মেলা থেকে কেনা প্লাস্টিক, প্লাস্টিক সাপটা দিয়ে আমাকে এনে, তোর সাপ তুই নে, এনে এনে, তুই সাপ তুই নে, তুই নে, তোর সাপ তুই নে।
মামা, একটা ম্যাজিক দেখবে?
হ্যাঁ বলো, কি ম্যাজিক দেখাও তাহলে।
মারবো আর উদা হবো।
হ্যাঁ সত্যি এমন আবার হয়?
হুম।
কই করে দেখাও দেখি। এই বাবু, ঝাঁপ মেরে তুই কোথায় চলে গেলি?
মা, আমি এখানে।
কই, এই তুমি এখানে চলে এসেছো? Good magic.
মামা, আমাদের জল হয়ে আছে তো, হাজেতে বসে আছে।
হ্যাঁ বলো। আমাদের এখানে জল হয়ে গেছে, একটা হাঁস এসে বসে আছে। এই বাবু, এই জলে তো আবার হাঁস আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আছে।
কই কই দেখি।
এই দেখো।
এই বাবু, হ্যাঁ রে, হ্যাঁ রে, এই এত জলেতে হাঁসটা কোথায় যাবে? আমাদের এখানে এসে বসে আছে। আহারে, হাঁসটা আমরা নিই, জানিস বাবু, আমরা পুষবো। দাঁড়া। এই বাবু, হাঁসটা আমাদের এখানে ভেসে ভেসে এসেছে বলো।
হুম, কোথা দিয়ে এসেছে আমি কি জানি।
হ্যাঁ, এই বাবু, এই বাবু, তুমি এখানে কি করছো দাঁড়িয়ে দাঁড়িয়ে?
দাঁড়িয়ে মজানি খেলছি।
নৌকা নিয়ে নৌকা বানিয়েছো? কিন্তু নৌকাটা চালাবে কোথায়? এইখানে চালাবে নাকি?
না না, ওই তো জল, ওই তো।
কোথায় জল? ওরে বাপ রে, এত জল হয়ে গেছে তোমাদের এখানে।
হ্যাঁ
ওরে বাপ রে, চ চ বাবু, একটা নৌকা ছাড়ি দে দে, আমি ছাড়বো, এখানে ছাড়বো।
হ্যাঁ,
এই দেখো বাবু, নৌকাটা ছেড়ে দিয়েছি। তোমাদের এখানে কত জল হয়ে গেছে গো, বাপ রে বাপ। নৌকাটা কেমন যাচ্ছে দেখো, বলো।